একজন বিখ্যাত সার্জন ডক্টর রবার্ট তার স্ত্রীকে হারানোর পর মানুষের জন্য এমন এক নতুন ধরনের ত্বক তৈরি করে যা আগুন বা আঘাতে ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু তিনি গোপনে এক রহস্যময় নারী ভেড়াকে বন্দি করে তার উপর পরীক্ষা চালান। ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে চমকপ্রদ সত্য, ভেড়ার পরিচয় আসলে অন্য কেউ, যাকে জোর করে অস্ত্রোপচারের মাধ্যমে নারী বানানো হয়েছে। এখানে ছবির মূল টুইস্ট যা আপনাদেরকে হতবাক করে দিবে। তো চলুন একদম শুরু থেকে শুরু করি। এই যে মানুষটিকে দেখতে পারছেন তার নাম ডক্টর রবার্ট, আর তিনি একজন স্কিন বিশেষজ্ঞ। মানুষের শরীরের জন্য সে একটি আর্টিফিশিয়াল স্কিন তৈরি করেছে যেটা কখনো আগুনে পড়বে না, এমনকি মশা কোনোদিনই কামড়াতে পারবে না। ডক্টর রবার্ট তার স্ত্রীর নাম অনুসারে তার সংস্থার নাম দিয়েছে স্যান্ডেলা। তার স্ত্রী অনেক বছর আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। ডক্টর রবার্ট সেখান থেকে সবার উদ্দেশ্যে বলে, এখনকার সময়ে মানুষের স্কিন সবচেয়ে বেশি আগুনে পড়ে যাচ্ছে। তাছাড়াও অনেক মানুষের স্কিন বিভিন্ন ধরনের পোকামাকড়ের কামড়ের কারণে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। তাই আমার তৈরি করা এই স্কিন মানব শরীরে ব্যবহার করলে এই সকল ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে। আরও সে বলে, মানুষ যেমন বর্তমানে বাজারে গিয়ে কেনাকাটা করে, ঠিক তেমনি আমার স্কিন মানুষজন কেনাকাটা করবে এবং সেটি সার্জারির মাধ্যমে তারা নিজেদের শরীরে লাগিয়ে নিতে পারবে। ডক্টর রবার্ট বলে, আমি মানুষ এবং বিভিন্ন পশু পাখির ডিএনএ একত্রিত করে এই স্কিন তৈরি করেছি, যেটা কিনা সাধারণ চামড়ার চেয়ে অনেকটাই মোটা। এবং কি ডক্টর আরও বলে, আমি এই চামড়া একজন মানুষের উপর এক্সপেরিমেন্ট করেছি। তার এই কথা শুনে সেই কনফারেন্সে থাকা সায়েন্স কমিউনিটির প্রেসিডেন্ট অনেক রেগে যায়, কারণ ডক্টর রবার্ট সায়েন্স কমিউনিটির অনুমতি না নিয়েই সেই আবিষ্কার কোনো এক মানুষের উপর এক্সপেরিমেন্ট করেছে। এটি মূলত ছিল ইললিগ্যাল কাজ, তাই এই জন্য তাদের এই আবিষ্কারকে ওখানে স্থগিত রেখে দিতে আদেশ দেওয়া হয়। এতে ডক্টর রবার্টের মন অনেক খারাপ হয়ে যায় এবং কি সেদিন কনফারেন্স শেষ করে সে বাসায় চলে আসে। বাড়িতে ফিরে এসে সে একটি মেয়ের ফটো দেখতে থাকে। মূলত রবার্ট তার বাড়িতে থাকা সিকিউরিটি ল্যাবে ভেড়া নামের এক সুন্দরী মহিলার উপর গোপনভাবে এক্সপেরিমেন্ট করেছে। তার আবিষ্কৃত এই আর্টিফিশিয়াল স্কিন বা মানুষের চামড়া তৈরির জন্য রবার্ট ভেড়ার ইচ্ছার বিরুদ্ধে তাকে এই বদ্ধ রুমে আটকে রেখে তার শরীরের চামড়ার উপর গবেষণা চালাচ্ছে। আর এটা সম্পর্কে রবার্ট ছাড়া বাহিরের দুনিয়ার আর কেউ জানে না। ভেড়া এই রুমে সারাদিন বন্দি অবস্থায় থেকে পাগলের মতো আচরণ করে। সে এই রুম থেকে পালিয়ে যাওয়ার জন্য অনেকবার চেষ্টাও করেছে, কিন্তু সে কোনো দিন সফল হয়নি। তাছাড়াও ভেড়া নিজের গলা কেটে অনেকবার আত্মহত্যা করার চেষ্টাও করেছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি, কারণ তার শরীরে লাগানো সেই আর্টিফিশিয়াল স্কিন এতটাই মজবুত ছিল যে সে অনেক চেষ্টা করার পরও তার শরীরের কোনো ক্ষতি করতে পারে না। এই ভেড়াকে দেখাশোনা করার জন্য রবার্ট মারিয়া নামের একজন কাজের মেয়েকেও রেখেছে। এই মারিয়া রবার্ট এর বাড়িতে ছোট কাল থেকেই কাজ করত।
তার কাছে মারিয়া অনেক বেশি বিশ্বস্ত ছিল। দেশের প্রেসিডেন্ট যেহেতু তাকে এই রিসার্চ বন্ধ করতে বলেছে, তাই সে নিজেই সেটা চালানোর জন্য আরো গোপনীয়ভাবে কাজ চালাতে শুরু করে, কারণ সে বছরের পর বছর ভেড়াকে আটকে রেখে তার উপর গবেষণা চালাচ্ছে। তাই এত সহজে সে তার এই এক্সপেরিমেন্ট কিছুতেই হারাতে চায় না। তবে বর্তমানে ভেড়ার চেহারা যেরকম আছে, কিন্তু অতীতে ভেড়ার চেহারা এরকম ছিল না। যেহেতু রবার্ট এর স্ত্রী অনেক বছর আগে মারা গিয়েছে, তাই রবার্ট ভেড়ার চেহারা প্লাস্টিক সার্জারির মাধ্যমে তার স্ত্রীর মতো বানিয়ে দিয়েছে। অর্থাৎ সে তার নিজের সামনে যেন তার সেই হারিয়ে যাওয়া স্ত্রীকে অনুভব করতে পারে। মূলত রবার্ট ভেড়ার পা থেকে মাথা পর্যন্ত তার এই আর্টিফিশিয়াল স্কিন দিয়ে তাকে মুড়িয়ে রেখেছে। তো যাই হোক, একদিন রবার্ট ভেড়ার কাছে গেলে ভেড়া তাকে সিডিউট করার চেষ্টা করে আর বলে, দেখো আমি একটা সুন্দরী মেয়ে, তুমি চাইলে অন্য সকল সাধারণ মানুষের মতো আমরা সংসার করতে পারি। তাছাড়াও আমি জানি তুমি সারাদিন বাহিরে বসে থাকলেও সিসি ক্যামেরার মাধ্যমে তুমি শুধু আমাকেই দেখো। ভেড়া এত সুন্দর মেয়ে হওয়া সত্ত্বেও ডক্টর রবার্ট তার প্রতি বিন্দু মাত্র সাড়া দেয় না এবং সেখান থেকে চলে যেতে থাকে। তখন ভেড়া বলে, তাহলে তুমি আমাকে মেরে ফেলো, কারণ খাঁচাবন্দি পাখির মতো বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। যাই হোক, পরের দিন মারিয়া রবার্টকে বলে, তোমার ওই মেয়েটার কাছে যাওয়া ঠিক হচ্ছে না, কারণ মেয়েটিকে আমার কাছে অনেক বিপজ্জনক মনে হচ্ছে আর যে কোনো সময় মেয়েটি তোমার উপরে হামলা করতে পারে। কিন্তু রবার্ট তার এই কথাটি সিরিয়াসলি নেয় না এবং তাকে বলে, বাড়িতে যে সকল আরো কাজের লোক আছে তাদেরকে তুমি ছুটি দিয়ে দাও, কারণ প্রেসিডেন্ট চায় না আমি এই এক্সপেরিমেন্টটা করি, তাই সবার থেকে লুকিয়ে আমার এই গবেষণাটি চালিয়ে যেতে হবে। এবার দৃশ্যটি পরিবর্তন হলে দেখা যায় বাসার বাকি সকল লোকদেরকে সেখান থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। বাসার সকল লোক চলে যাওয়ার কিছুক্ষণ পরে দেখা যায় বাঘের কাস্টম পড়া একজন পুরুষ বাহিরে এসে দাঁড়িয়ে আছে এবং সে ছিল মারিয়ার ছেলে। নিজের ছেলেকে দেখে মারিয়া বাহিরে বেরিয়ে আসে এবং তাকে বলে, এই ঘরের ভিতরে ডক্টর কাউকে ঢুকতে নিষেধ করেছে। মূলত জাকার চরিত্র অনেকটাই খারাপ ছিল আর অনেক বছর ধরে মারিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই, সেই জন্য মারিয়া জাকাকে ভিতরে ঢুকতে দিতে চায় না। জাকা তখন মারিয়াকে বলে, আমার অনেক ক্ষুধা লেগেছে মা, আমি খেয়েই চলে যাব। এই কথা বলে সে জোর করে ওখানে ঢুকে পড়ে আর খেতে শুরু করে। এরপর জাকা ঘরের ভিতরে অ্যালকোহল খুঁজতে থাকলে তখন সে টিভিতে থাকা বেড়ার ছবি দেখতে পায় আর বলে, মেয়েটি খুব আমার চেনা চেনা লাগছে। আর তখন মারিয়া বলে, এটা হচ্ছে একটা টেলিভিশন, এই মেয়েটিকে আমিও ভালোভাবে চিনি না, বরং ওর থেকে তুমি দূরে থাকো। কিন্তু জাকার পাগলামো দেখে মারিয়া তার ছেলের বিরুদ্ধে বন্দুক তুলে নিতে বাধ্য হয় আর জাকাকে বলে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। কিন্তু তখন জাকা তার মাকে উল্টো বন্দি করে ফেলে এবং একটা চেয়ারের সাথে বেঁধে রাখে আর তার কাছ থেকে চাবি নিয়ে সেই বেড়ার রুমে ঢুকে পড়ে। আর ভিতরে গিয়ে জাকা বেড়াকে বলে, এর আগের বার আমি তোমাকে কিছুই করতে পারিনি, কিন্তু এবার তোমাকে আমি অনেক কিছুই করব। আর এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি জাকা মূলত বেড়াকে দর্শন করছে। কিন্তু তখনই হঠাৎ করে ডক্টর রবার্ট বাড়িতে চলে আসে আর বেড়ার সাথে এরকম নির্যাতন করতে দেখে সে জাকাকে গুলি করে মেরে ফেলে।
এরপর রবার্ট জাকার মৃতদেহ লুকানোর জন্য সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে মারিয়া নিজের ছেলের রক্ত নিজ হাতে পরিষ্কার করতে থাকে। নিজের ছেলের মৃত্যুতে সে নিজেও অনেক কষ্ট পায়। তখন বেড়া মারিয়াকে বলছিল যে এই লোকটা আমার সাথে এমনভাবে কথা বলছিল যে সে আমাকে অনেক আগে থেকেই যেন চিনে। তখন মারিয়া বলে রবার্ট আর জাকা দুজনে আসলে সৎ ভাই, কিন্তু এটা তারা জানে না। মারিয়া আরো বলে আমি রবার্টদের বাসায় ছোট কাল থেকেই কাজ করতাম এবং এক পর্যায়ে রবার্টের বাবার সাথে আমার সম্পর্ক হয়ে যায়। এরপর রবার্টের জন্ম হয়, কিন্তু রবার্টের বাবা তখন রবার্টকে আমার কাছ থেকে নিয়ে নেয়। এদিকে মারিয়ার আগের হাজবেন্ডের একটা ছেলে ছিল যেটা ছিল জাকা। তবে জাকা ছোট কাল থেকেই খুন খারাপি এবং অনেক খারাপ লোকদের সাথে লিপ্ত ছিল এবং মারিয়ার কাছ থেকে সে দূরে চলে গিয়েছিল। অন্যদিকে রবার্ট বড় হয়ে মেডিকেলে পড়ে আর তার প্রেমিকা স্যান্ডেলাকে সে বিয়ে করে নেয়। অপরদিকে জাকা তার মা মারিয়াকে দেখার জন্য এই বাড়িতে মাঝে মাঝে আসতো এবং রবার্টের স্ত্রী স্যান্ডেলার সাথে তার পরিচিত হয় এবং আস্তে আস্তে জাকার সাথে স্যান্ডেলার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু রবার্ট এই সবের কিছুই জানতো না। একদিন জাকা স্যান্ডেলাকে নিয়ে ঘুরতে বের হয় এবং মাঝপথে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এতে করে তাদের গাড়ির মধ্যে আগুন লেগে যায়। জাকা সেখান থেকে কোনো মতো বাহিরে বেরিয়ে আসে, কিন্তু স্যান্ডেলাকে সে মৃত ভেবে ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু স্যান্ডেলা ওই গাড়ির ভিতরে তখনও জীবিত ছিল। আর কিছুক্ষণের মধ্যে রবার্ট সেখানে যায় এবং স্যান্ডেলাকে সেখান থেকে উদ্ধার করে তার নিজের বাড়িতে নিয়ে আসে। কিন্তু সেই অ্যাক্সিডেন্টের আগুনে স্যান্ডেলার পুরো শরীর ধসে গিয়েছিল। রবার্ট তার স্ত্রীকে পুরা অবস্থায় তার বাড়িতে নিয়ে চিকিৎসা করতে থাকে। রবার্ট মূলত তখন থেকে কৃত্রিম চামড়া বা স্কিন বানানোর চেষ্টা করতে থাকে যাতে তার স্ত্রীকে আবারও আগের রূপে ফিরিয়ে আনতে পারে, কারণ সে তার স্ত্রীকে ভীষণ ভালোবাসত। তবে স্যান্ডেলার সম্পূর্ণ শরীর পুড়ে যাওয়ার কারণে তার চেহারা দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। তাই রবার্ট তার ঘর থেকে সবগুলো আয়নাকে খুলে ফেলে যাতে স্যান্ডেলা আর তার নিজের চেহারা আয়নাতে দেখতে না পায়। রবার্টের নর্মা নামে একটি মেয়ে ছিল, দেখতে সে খুবই কিউট। তবে সে একদিন বসে বসে গুনগুন করে গান গাচ্ছিল। এটা শুনে স্যান্ডেলা তাকে দেখার জন্য জানালার কাছে আসে আর তখন তার মেয়ে তার ভয়ঙ্কর চেহারাটা দেখে ফেলে। অপরদিকে স্যান্ডেলা সে জানালার কাছে তার নিজের ভয়ঙ্কর চেহারাটা দেখে অনেক রাগে দুঃখে কষ্টে সেই বেলকনিতে উঠে সেখান থেকে লাফ দিয়ে নিজেই আত্মহত্যা করে নেয়। আর সেই মৃতদেহটি সোজা তার মেয়ে যেখানে খেলছিল সেখানে গিয়ে পড়ে। অপরদিকে তার মাকে এই অবস্থায় তার সামনে মরতে দেখে সে চিৎকার করে ওঠে এবং সে এক প্রকার অসুস্থ হয়ে যায়। মারিয়া এই সকল অতীতের কথা বেড়াকে বলছিল আর তখনই রবার্ট বাড়িতে ফিরে আসে আর সে বেড়াকে বলে, আমি আজকে তোমার সেই অফারটি মেনে নিলাম। ওই যে বেড়া একদিন রবার্টকে বলেছিল চলো আমরা সাধারণ মানুষের মতো সংসার করি, রবার্ট সেই অফারটির কথাই বলছিল। তাই রাতে তারা দুজনেই একসাথে শুয়ে পড়ে। রাতে রবার্ট তার অতীতের কথা ভাবতে থাকে। বছর কয়েক আগে নর্মা তার মায়ের মৃত্যু দেখে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, তবে এখন সে অনেক বড় হয়ে গিয়েছে। ডাক্তার দেখানোর ফলে সে অনেকটাই সুস্থর পথে।
একদিন রবার্ট তার মেয়ে নর্মাকে নিয়ে একটা বিয়ের অনুষ্ঠানে যায়। সেদিন ওই অনুষ্ঠানে বিশেন নামের একজনকে দেখতে পায়, যেখানে রবার্ট এবং তার মেয়ে গিয়েছিল। নর্মার সাথে বিশেন এর সম্পর্ক গড়ে ওঠে এবং এক পর্যায়ে তারা কথা বলতে বলতে সেখানে থাকা একটি গার্ডেনের দিকে চলে যায়। নর্মার অনেক গরম লাগছিল, তাই সে গায়ের কিছু কাপড় খুলে ফেলে। তবে এটাকে বিসেন গ্রিন সিগন্যাল ভেবে বিসেন তখন নর্মার উপর ঝাঁপিয়ে পড়ে আর তার সর্বসব লুটে নিতে থাকে। তবে এক পর্যায়ে নর্মা আর সহ্য না করতে পেরে চিৎকার করতে থাকে। এতে বিসেন নর্মার মুখ চেপে ধরলে নর্মা তার হাতে কামড় দেয়। তখন বিসেন রেগে গিয়ে নর্মাকে চড় মারলে নর্মা সেখানেই অজ্ঞান হয়ে যায়। এটা দেখে বিসেন অনেক ঘাবড়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যেতে থাকে। অপরদিকে রবার্ট পার্টিতে এক পর্যায়ে লক্ষ্য করে তার মেয়ে নর্মা সেখানে নেই, তাই সে নর্মাকে খুঁজতে বাইরে থাকা গার্ডেনে বেরিয়ে পড়ে। আর তখন তার সামান দিয়ে একটি বাইক দ্রুত গতিতে বেরিয়ে যায়। তবে পালিয়ে যেতে সময় রবার্ট গাড়িতে থাকা নম্বর প্লেটটি দেখে ফেলে। রবার্ট কিছুটা দূরে যাওয়ার পর তার মেয়ে নর্মার জুতা খুঁজে পায় এবং আরো কিছুটা দূরে যেতে তার মেয়েকে একটা গাছের নিচে অজ্ঞাত অবস্থায় খুঁজে পায়। রবার্ট বুঝতে পায় ওই বাইকে থাকা ছেলেটি নর্মাকে এরকম করে এখান থেকে পালিয়ে চলে গিয়েছে। নর্মা এবার রবার্টকে দেখে আবারও অস্বস্তি হয়ে পড়ে এবং কি রবার্টকে দেখে তার দর্শনকারী ভেবে চিৎকার করতে থাকে। এরপর রবার্ট তার মেয়েকে নিয়ে একটি মানসিক ডক্টর এর কাছে নিয়ে আসে এবং সেখানে চিকিৎসা নিতে থাকে। কিন্তু তখনও নর্মা তার বাবাকে সহ্য করতে পারছিল না। তখন ডক্টর জানায় নর্মার মনের মাঝে সব ছেলেদের প্রতি একটা বই ঢুকে গিয়েছে। অপরদিকে সেই শহরে বিসেন নামের ছেলেটি সে তার মায়ের সাথে কাপড়ের দোকানে কাজ করত। এদিকে রবার্ট প্রতিশোধ নেওয়ার জন্য একটা প্রাইভেট কার নিয়ে বিসেন এর পিছু নেয় এবং বিসেনকে ধরে অজ্ঞান করে দেয়। এবার তাকে একটা পুরনো গ্যারেজের ভিতরে আটকে রাখে। কিন্তু বিসেন কিছুই বুঝতে পারছে না তার সাথে এইসব কি হচ্ছে, মানে ওই জানেই না রবার্ট হচ্ছে নর্মার বাবা। রবার্ট বিসেন এর সাথে কোনো কথাই বলে না, শুধু তাকে খাবার দেয় এবং মাঝে মাঝে তাকে গোসল করিয়ে দেয়। সে মূলত নর্মাকে দর্শন করার কারণে তাকে শাস্তি দিতে চাচ্ছিল। এদিকে বিসেনের মা তাকে খোঁজার জন্য পুলিশের কাছে যায়। পুলিশ তাকে জানায়, আমরা শুধু আপনার ছেলের বাইকটাই পেয়েছি, আমার মনে হয় সে অ্যাক্সিডেন্টের কারণে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে ওখানেই মারা গিয়েছে। আবারও দৃশ্যটি পরিবর্তন হলে দেখতে পাই এদিকে অবশেষে নর্মা একদিন তার মায়ের মতো বেলকনিতে উঠে লাফ দিয়ে আত্মহত্যা করে নেয়। আর এই ঘটনার কারণেই রবার্ট অনেক আপসেট হয়ে পড়ে এবং সে একজন ভালো ডক্টর থেকে সাইকোতে পরিণত হয়। এরপর একদিন দেখতে পায় রবার্ট বিসেন এর কাছে আসে এবং তাকে যত্ন সহকারে সেভ করিয়ে দেয়। সেভ করানো শেষ হয়ে গেলে সে তাকে ঘুমের ওষুধ দিয়ে অজ্ঞান করে দেয়। তারপর সে বিসেনকে নিয়ে একটা সিকিউরেট অপারেশন থিয়েটারে নিয়ে আসে। এখানে রবার্ট সহ আরো তিনজন সার্জেন ডক্টর ছিল। রবার্ট তখন বাকি সকল ডক্টরকে বলে বিসেন আসলে তার জেন্ডার চেঞ্জ করাতে চায় আর ছেলেটির পার্সোনাল কিছু ইস্যুর কারণে এই কাজটি আমাদের গোপনে করতে হচ্ছে।
এরপর রবার্ট সহ তিনজন ডাক্তার কয়েক ঘন্টা অপারেশন করার পর ছেলেটির জেন্ডার পরিবর্তন করে দেয়, অর্থাৎ সেই ছেলেটির লিঙ্গ পরিবর্তন করে মেয়েতে রূপান্তরিত করে দেয়। আর ভিসেনের যখন জ্ঞান ফিরে আসে তখন সে তার নিজের চেহারা দেখে পুরোপুরি শকড হয়ে যায়। সে বুঝতে পারে তার লেঞ্জা কেটে তাকে মহিলা বানানো হয়ে গিয়েছে। তাছাড়াও ডক্টর তাকে পা থেকে মাথা পর্যন্ত তার আর্টিফিশিয়াল স্কিন দ্বারা মুড়ে দিয়েছে। তবে ভিসেন রবার্টকে কিছুই বলতে পারে না। অবশেষে ডক্টর ভিসেনকে এক ধরনের বিশেষ পোশাক দেয়, যে পোশাকটি পরলে তার লাগানো চারমা অর্থাৎ স্কিন অল্প সময়ের মধ্যে তার শরীরের সাথে একদম ফিট হয়ে যাবে। এরপর ডক্টর ভিসেন এর চেহারার উপর আস্তে আস্তে সার্জারির মাধ্যমে তার চেহারাটাকে পরিবর্তন করতে থাকে এবং কি ভিসেন এর চেহারা রবার্টের মৃত স্ত্রীর মতো বানিয়ে দেয় এবং তার একটা নতুন নাম দিয়ে দেয় বেড়া। অর্থাৎ গল্পের শুরু থেকে এ পর্যন্ত যে আমরা বেড়াকে দেখে এসেছি সে আসলে কোনো মেয়ে নয়, মূলত সেই ছিল একজন ছেলে। এই বেড়াকে দেখাশোনা করার জন্য ডক্টর মারিয়া নামের একজনকেও নিয়ে এসেছিল। তো যাই হোক, একদিন আস্তে আস্তে বেড়া এবং ডক্টরের সাথে সম্পর্ক গড়ে ওঠে। তাই রবার্ট বেড়াকে সেই রুম থেকে বাইরে আসতে অনুমতি দেয়। অপরদিকে বেড়াও রবার্টকে কথা দেয় সে কখনোই রবার্টকে ছেড়ে যাবে না। তো এভাবেই তারা দুজনেই একসাথে থাকতে শুরু করে। তো যাই হোক, একদিন রবার্টের একজন কলিগ তার সাথে দেখা করতে আসে। সেই কলিগও বেড়াকে অপারেশন করার সময় ডক্টরের সাহায্য করেছিল। সেই কলিগ ডক্টরকে বলে, আমি জানি তুমি সেই ছেলেটির ইচ্ছার বিরুদ্ধে অপারেশন করে তাকে জেন্ডার পরিবর্তন করে দিয়েছ, কারণ এই দেখো খবরের কাগজে ওই ছেলেটির নিখোঁজ হয়ে যাওয়ার বিজ্ঞাপন বেরিয়েছে। এবং কি রবার্টের কলিগ তখন বলে তার সব কুকীর্তির কথা সে পুলিশকে জানিয়ে দিবে। কিন্তু তখনই বেড়া বাহিরে চলে আসে এবং রবার্টের সেই কলিগকে বলে, আমি নিজের ইচ্ছায় ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়েছি এবং আমার ভিতরে এখন মেয়েদের মতোই অনুভূতি আছে, তাই এই বিষয়টা নিয়ে আমি অনেক খুশি। এই সব শুনে রবার্টের কলিগ তখন ওখান থেকে চলে যায়। বেড়ার এরকম পরিবর্তনের কারণে ডক্টর রবার্ট তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে শুরু করে। রাতে তারা একসাথে শুয়ে পড়ে এবং ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু বেড়ার তখন অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমরা আগের সিনে দেখেছি যেখানে একজন বেড়াকে দর্শন করেছিল। এর ফলে বেড়ার গোপন অঙ্গ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। তাই বেড়া ডক্টরকে বলে আমাদের অবশ্যই লুব্রিকেন্ট ব্যবহার করা উচিত। তাই বেড়া রবার্টকে রেখে নিচের ফ্লোরে চলে আসে লুব্রিকেন্ট নেয়ার জন্য। তবে সে সেখানে গিয়ে খেয়াল করে দেখতে পায় তার নিখোঁজ হয়ে যাওয়া খবরের পেপারটি। এটা দেখে বেড়ার অনেক মন খারাপ হয়ে যায়। তাই সে ভাবতে থাকে আমি আগে কি ছিলাম আর এখন আমি কি হয়ে গিয়েছি। তাই সে লুব্রিকেন্ট নেয়ার বদলে সেখানে থাকা রবার্টের বন্দুক হাতে তুলে নেয় এবং রবার্ট এর কাছে আসে আর রবার্টকে গুলি করে মেরে ফেলে। আর গুলির শব্দ শুনে সেখানে কি হয়েছে দেখার জন্য মারিয়া ছুটে চলে আসে, কিন্তু বেড়া লুকিয়ে থেকে মারিয়ার উপরও গুলি করে তাকে ওখানে মেরে ফেলে। বেড়া রবার্ট এবং মারিয়াকে মারার পরে সেই বাড়ি থেকে কিছু টাকা এবং কাপড় চোপড় নিয়ে সেখান থেকে পালিয়ে তার মায়ের দোকানে চলে আসে, যেখানে সে তার মায়ের সঙ্গে একসাথে কাজ করত। এবার আমরা ভিসেন এর মায়ের সাথে একজনকে দেখতে পাই। এই মেয়েটি মূলত হচ্ছে ক্রিস্টানা, অর্থাৎ বেড়ার পুরনো প্রেমিকা।
এবার ভিসেন অর্থাৎ ভেড়া ক্রিস্টানা এবং তার মাকে সকল ঘটনা খুলে বলতে শুরু করে। আর অবশেষে ভিসেন এর মা তার ছেলেকে চিনতে পারে। আর এর মাঝে এই দুর্দান্ত সিনেমাটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের সাথে আমি লালচান ছিলাম। আমার এই মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।